আজকে চলে এলাম পাইকারি বাজারে। এটা হলো শুকনা আমলকি আর এটা হলো বহেরা। এখানে আছে রিঠা। এই রিঠা দিয়ে কিন্তু আমি হার্বাল শ্যাম্পু তৈরি করেছি, কিন্তু হার্বাল শ্যাম্পু তৈরি করা অনেক কষ্ট, যার কারণে এখন আর শ্যাম্পু তৈরি করতে পারছি না, সময়ের অভাব। তো এটা হলো, অনেকেই চেনেন না যে রিঠা কোনটা, তো এটা হলো রিঠা। আর এই রিঠা দিয়েই কিন্তু হার্বাল শ্যাম্পু তৈরি করা হয়। এই রিঠা আপনার চুল কালো করবে, চুল পরিষ্কার করবে, নতুন চুল গজাবে হার্বাল উপাদান ব্যবহার করলে। এই হার্বাল উপাদানগুলো নিব আজকে, আর এই উপাদানগুলো দিয়েই কিন্তু আমি হার্বাল প্যাকটা তৈরি করি। আমি আস্তটা নেই, নিয়ে মেশিনে ভাঙিয়ে নেই। এটা হলো তিসি দানা, অনেকেই কিন্তু তিসি দানা চেনেন না, তো দেখে রাখুন এটা তিসি দানা। আর এটা হলো তোকমা, তো এটা হলো বীজ, মানে ছিমের বীজই মনে হয়। এটা হলো লাল চন্দন। আর চন্দন তো আমরা সবাই জানি ত্বকের জন্য যে কতটা উপকারী, ত্বকের মেস্তা কালো দাগ দূর করে, ত্বক পরিষ্কার করে, ত্বকের রিঙ্কেল দূর করে চন্দন ব্যবহার করলে, রেগুলার চন্দন ব্যবহার করলে। চন্দন কাঠও নিব, তবে লাল চন্দন নিব না, আমি সাদা চন্দন নিব। আর সাদা চন্দনটাই আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এটা হলো লাল চন্দন, আর এই চন্দন কাঠটাই কিন্তু ভাঙানোর পরে একদম পাউডার হয়ে যায়। এই লাল চন্দনটাই আমরা ত্বকে ব্যবহার করি। তবে আজকে আমি এই লাল চন্দনটা নেব না, আমি নেব সাদা চন্দন। তো সাদা চন্দন নিয়ে আমি ভাঙিয়ে নেব। আর এটা হলো বেনার মূল। এই বেনার মূলটা ব্যবহার করলে তেলের সঙ্গে চুল পড়া বন্ধ হয়, চুলের গোড়া মজবুত করে, নতুন চুল গজাতে সাহায্য করে এই বেনার মূলটা ব্যবহার করলে। এটা হলো সোনা পাতা। এখানে আসলে আপনি পাবেন না এমন কিছু নাই, সব কিছু আছে। ঔষধি যত প্রকার ফল, তারপরে ফুল, গাছের শিকড় সব কিছু আছে। এটা হলো হর্তকি, আর এই হর্তকিও কিন্তু চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে। আছে মুলতানি মাটি, আর মুলতানি মাটি আমি আস্তটা নিব, নিয়ে এটা ভাঙিয়ে নিব, মানে পাউডার করে নিব। তো এই যে সব কিছু আছে এখানে। এখানে শঙ্কর গুঁড়া আছে, তারপরে কাঁচা হলুদ গুঁড়া আছে, আরও আছে, অনেক কিছু আছে, অনেক কিছুর নামও আমি জানি না। অর্জুন আছে, মানে পাইকারিতে সব কিছু এখানে পেয়ে যাবেন আপনারা, যা চাই তাই পাবেন এখানে। কাস্তুরি হলুদ সব কিছু এখানে আছে। এই যে তুলসী, তারপরে নিম, তুলসী পাতার পাউডার আছে, নিম পাতা আছে, থানকুনি পাউডার আছে, কি নাই এখানে, সব কিছু আছে। তো এই যে মানে অনেক কিছুর নামও আমি জানি না যা এখানে আছে। মানে ঔষধি এখান থেকেই পাইকারিতে সব নিয়ে যাওয়া হয় ওষুধ তৈরি করার জন্য। আর আমি এসেছি হারবাল প্যাক তৈরি করার জন্য, আমি এখান থেকে নিয়ে যাব। বিটরুটের পাউডার পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। আর এই আস্ত উপাদানগুলো নিয়েই আমি মেশিনে ভাঙিয়ে তারপরে হারবাল প্যাক তৈরি করি।